আজকে এই দোয়া কবুলের গল্পটি ইস্তেগফার এবং দরুদ শরীফের মাধ্যমে দোয়া কবুলের গল্প। এই গল্পটা শুনলেই বুঝতে পারবেন যে ইস্তেগফার কতটা পাওয়ারফুল আমল। আর এই দোয়া কবুলের গল্পটি আমাদের একজন ভিউয়ার্সেরই দোয়া কবুলের গল্প। তিনি আমাদেরকে ইমেলের মাধ্যমে পাঠিয়েছেন। আর আপনিও যদি আপনার বাস্তব জীবনের দোয়া কবুলের গল্প আমাদের সঙ্গে শেয়ার করতে চান, তাহলে আমাদের ইমেল আইডির মাধ্যমে আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন। আমাদের ইমেল আইডি হলো khalidhasan6695@gmail.com। প্রথমে তিনি আমাদেরকে সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তারপরে তিনি লিখছেন, আমি আপনার ইউটিউব চ্যানেলের নিয়মিত শ্রোতা। ভাইয়া, আজকে আমি দুটো দোয়া কবুলের গল্প বলবো। ভাইয়া, আমি সারাদিন ইস্তেগফার আর দরুদ শরীফ পড়ি। আমার অনেক সমস্যা, আমি এতিম, বাবা মা দুজনেই মারা গেছেন, চাকরি হচ্ছে না, বিয়ে হচ্ছে না, ভাই বোনের কাছেই থাকি। যতদিন যাচ্ছে ততই ভেঙে পড়ছি। এর মাঝে আমার একজনের সাথে বিয়ের বিষয়ে কথা হয়, কিন্তু তার এগোচ্ছে না। দুই পরিবার বিভিন্ন সমস্যা হয়, বিয়ে ভেঙে যায়। মাঝে আমার ফুপু একজন ডিভোর্সি ছেলের প্রস্তাব আনেন, আর লোকটা বয়স্ক, টাকাওয়ালা। আমরা জানতাম না উনি ডিভোর্সি, শুধু জানতাম ভাই বোনকে পড়াতে গিয়ে বিয়ে করতে দেরি হচ্ছে, মানে বিয়ে করতে দেরি হয়েছে, কিন্তু কোনো কারণেই মনটা সায় দিচ্ছিল না। তো ভাই, আপনি বিশ্বাস করবেন না, যেদিন এঙ্গেজমেন্ট হওয়ার কথা তার আগের দিন রাতে আমি নাপাক মেয়েলি সমস্যার পরেও যায় নামাজ বিছিয়ে আল্লাহর দরবারে হাত তুলে কান্নাকাটি করলাম, আর সকালে দোয়া কবুল হয়ে গেল। সকাল 12টায় আমরা জানতে পারলাম লোকটা ডিভোর্সি। আলহামদুলিল্লাহ, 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 আল্লাহ আমাকে এভাবেই বাঁচিয়ে দিয়েছেন। আর একটা গল্প হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমি যতবারই পড়ি ততবারই সুফল পাই। ভাইয়া, যার সাথে এখন আমার বিয়ের কথা চলছে, এর আগেও আমার বিয়ের কথা হচ্ছিল, কিন্তু ওনার মায়ের জন্যে আর হয়নি। 2 বছর আগের কথা। সব দিক থেকে তাদের সাথে যোগাযোগ বন্ধ হয়ে গিয়েছিল। লোকটার কথা শুনলে মন ঠান্ডা হয়ে যায়, যদিও কখনো পরিবারের বাইরে দেখা হয়নি। প্রায় 8 মাস পর একদিন এশার নামাজের পর খুব মনে হচ্ছিল ওনাকে হালালভাবে পাওয়ার কথা। আল্লাহর দরবারে কান্নাকাটি করলাম, আল্লাহ হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ে ঘুমিয়ে গেলাম। আলহামদুলিল্লাহ, আমি ভোরে দেখলাম ফোনে ওনার অনেকগুলো মিসড কল। এই দোয়াটা আমি যখনই সমস্যায় পড়ি কাজ হয়। তো গতকাল আমার ফুপু যিনি ডিভোর্সি পাত্র এনেছিলেন, উনি রাগ করে কথা বলেন না, উনি ছাড়া আমার আর কেউ নাই। ঈদেও আসেনি, ফোনও করেনি, দেখতে ইচ্ছে করছিল খুব। তো নামাজ পড়ে এই দোয়া আবার পড়লাম। আলহামদুলিল্লাহ ভাইয়া, আজ ফুপু আমাদের বাসায় এসেছেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তিনি যে আমলটা করেছেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা সত্যি একটি পাওয়ারফুল আমল। যে কোনো কঠিন পরিস্থিতিতে যখন আপনার মনে হবে যে আপনার সামনে আর কোনো রাস্তা খোলা নেই, তখন আপনি এই দোয়াটা বারবার পাঠ করতে পারেন। দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আপনার সামনে কোনো না কোনো একটা রাস্তা খুলে দেবেন।